বলো বলো কি বলতেছিলা, বলো না। পাবলিক ক্যামেরার সামনে আজকে মোবাইল দাও, খুঁজায় খুঁজা দিতেছে। আমারে দেইখাই ভাই, ছোট ভাই কইছে এই যে ভাইরাল আপু চলে আসছে। কেমন চলতেছে তোমাদের বিজনেস? ভালো?
এই
দে তো ক্রিস্টিনা, এটা নাও, আমার নামটা ব্লগের চ্যানেলটা এই করে দাও।
হ্যাঁ ধরেন, এই এই ইউটিউব নেন, অনেক খুঁজছি পাই নাই।
নাও নাও।
হ্যাঁ এই যে ধরেন।
তোমরা কি অনেকদের বাড়ির কিছু হও? দেখেন গাইজ, এখানে সুন্দর বসার ব্যবস্থা করছে, নিচ দিয়ে অনেকে বৈশা আছে, তাদের দেখানো যাবে না, আপত্তি থাকতে পারে। আমি অবশ্য পারমিশন নেই নাই। সুন্দর ব্যবস্থা করছে বসার, না জায়গাটা সুন্দর। আমরা আগের বার ওইখানে বসছিলাম। আমার কোলে এখন যে বেবিটা, এই বেবিটার নাম মুস্কান। মুস্কান, তোমার এই চোখের একটা নাম আছে জানো? এই চোখের নাম কি কি বলো তো? ক্যাটসাই। এই চোখের নাম ক্যাটসাই। কি সুন্দর উত্তর দেয়। হ্যাঁ, এখন momo দেখা আর অন্যদিকে মন নাই।
মা
খাও, খায়া বলবা কেমন খাইলা।
পড়ে যাবে।
দাও,
এই যে ঠান্ডা হোক, এই বাতাস ঠান্ডা হোক,
নাও কৃষ্ণা খাও,
হ্যাঁ বলে না,
একটু পরে খাও, অনেক গরম। এই যে কেমন মজা মজা, তোমার কেমন লাগতেছে?
গরম লাগে।
সুন্দর
এটা কি বললো?
সুন্দর লাগতেছে খাইতে।
সুন্দর মজা মজা।
তোমার সুন্দর লাগতেছে খাইতে? হ্যাঁ খাও খাও। তোমার সুন্দর লাগতেছে ক্রিস্টিনা?
মজা মা মজা।
আমার ছেলে আজকে নাই, অন্যদিন আমি আর আমার ছেলে আসছি, আজকে আমি আর আমার মেয়ে আসছি। আজ ক্রিস্টিনা ক্লাসে গেছিল, আইসা পাগল হয়ে গেছে, মা চলো, মানে ও ক্লাস থেকেই আসতে চাইতেছে। আমার আর ওর বাবার আবার এক জায়গায় বের হওয়ার কথা ছিল। শেষে আমি ওর বাবারে বললাম তুমি বের হয়ে যাও, আমি আমার মেয়েরে নিয়ে আলাদা বের হই।
এটা অনেক ঝাল না?
এই যে অগ্নি হলো এই লালটা সেদিন খাইয়া হুয়া করছে, এই মেয়োনিজ হলো সব থেকে মজা।
পড়ে যাবে মুস্কান। হ্যাঁ।
এত গরম আমি ভিডিও করতে পারিনি এর আগের বার।
বন্ধুরা, আগেও আমার ভিডিওতে দশ টাকার মমো আপনাদের দেখিয়েছি, আবারও দেখালাম। নিউ মার্কেটের অপোজিটে মসজিদের পাশে মাত্র দশ টাকায় এক এক পিস মমো পাওয়া যাচ্ছে। দেড়শো টাকায় আমরা তিন পিস আর আমার মেয়ে তিন পিস খেয়ে আবার বাড়ির জন্য দশ পিস নিয়ে আসলাম। এত টেস্ট বলার মতো না। প্রথমে দুইটা গরম গরম খেয়ে কথাই বলতে পারি নাই, এইবার খেয়ে আপনাদের রিভিউটা দিলাম। মেয় আর পুদিনা, এটা ঝাল।
নিয়া একে বাপু
করো কয়টার থেকে?
দোকান ওপেন করি পাঁচটা থেকে, নর্মালি পাঁচটা থেকে আমাদের পাবেন।
পাঁচটা।
হ্যাঁ, রাত দশটা পর্যন্ত নর্মালি।
পাঁচটার থেকে রাত যতক্ষণ চলতে থাকে।
রাত দশ।
এবার বড়দিনের সময় ওদের নিয়ে যাবো না, সব এই সেট টেট ধইরা বাড়িতে নিয়ে যাব, যা বানাইয়া বড়দিনের দিন।
হ্যাঁ অবশ্যই, খালি ফোন দিবেন, দেখবেন চলে গেছে। আমরা দুই দিন আগে জানাবেন।
হুম।
প্রথম হয়েছে।
তারপরে আজকাল ইয়েও করে তোমার ওই যে ঢাকা টাকার ওদিকে না ভিডিওতে বিয়া গায়ে হলুদ এরকম সুন্দর ফুচকা খাওয়ায়, তারপরে ইয়ে খাওয়ায়, momo টোমো খাওয়ায়।
আপনার একটা ভিডিও করে রাখি।
করো।
আপনাকে শুধু মিষ্টি খাস করবো না, ভালো লোক কম বানাইতেছি কেন? গরমের কারণে মানে মনে করেন মানে কাস্টমার হয়রানি হইতেছে, এই কারণে আমরা চাইতেছি।
ভাই দশ পিস পার্সেল দাও তো।
ও
আমাদের চার পিস দেন তো। এই চার পিস, আপনি কয়টার জন্য?
না, ঠিকই আছে, এটা ধরে রাখতে হয়।
ছয়টা। ছয়টা দিব ভাইয়া।
দশটা পার্সেল আমার।
এই যে ঘরে আরো আসছে, সব খাওয়া দাওয়া হইতেছে, কিন্তু এদের ড্রেসের যে অবস্থা গরমে।
কেন, আমার ড্রেস তো ভালো।
ও কেমন অগ্নি, টেস্টি টেস্টি
খাচ্ছি সেই। আমি শুনলাম মার কাছে মার নাকি স্টুডেন্টের বোনের দোকান। ও বা
তারা কিচ্ছু হয় না।
ঝাল ছাড়া জমে না, তাই হালকা একটু ঝালটাও নিয়ে নিচ্ছি। এই যে এখানে আছে ঝালটা,
আমাদের চারদিকে পর্দা নাই, পর্দার পর্দার বাইরে আমরা momo খাচ্ছি। ফেলে দিল, আহ কি মজা রে। দাও তো আমার একটু সস।
এই যে
পর্দার আড়ালে।
সেই সেই
হুম হুম।
চরম লাল।
আমি বলছি কি ক্রিসমাসে ওদের এবার নিয়ে আসবো, ওরা রাজি হয়েছে।
বিক্রি করবে নাকি?
কোথায় নিয়ে আসবা? বাইরে, ভিতরে?
হুম, এনে নিয়ে আসবো যে সব তল্পি তল্পা সহ এনে বসে বসে বানাবে, যে যত খাইতে পারে খাবে,
ভিতরে টাকা দেবো কেন?
কিনা খাবে, কিনা খাবে।
যে যে খাবে শেষে। হুম,
মানে মা হলো গিয়ে প্লেসটা দিতেছে, জায়গা দিতেছে।
আমার লাভ। হুম।